আসলে আর বাইরের ব্যাপারে যতই কম ততই কমে যাবে, এমন কোনো দিন নেই যাতে কাম মিস করে। সারাদিন কষ্ট করে কাম করে ফ্যামিলি চালা, আর বই বই খাই, তার আরো অনেক সাপোর্ট করে। আর এই যুগে এরকম ভাই হানটা অনেক কষ্টের, এরকম ভাই ব্যাগের কলে থাকে না। আসসালামু আলাইকুম গাইজ, আমি তার কাছে লগে নতুন একখান ভিডিও আপনাদের করে স্বাগত। অন বাজে বাইনা আটটা ভাই, আর এই কনকনে শীতের ভিতর দিয়ে ঘুমেতে উঠে যন্ত্রপাতির হোলটা ধরাই দিছে। আর কইছে একখান কদ্দুর কাম আছে চল করি। আর এই কথা কোনের লগে লগে আয় রাজি হয়ে গেলাম, আর যন্ত্রপাতির ব্যাগ জিগে দিছে, ইউজ করে ধরে আটা শুরু করে দিলাম। আটটা আটটা চলে এসে আঙ্গু বাইসাব না, এমন একটা জিনিসের দেয়া হয়ে গেছে যেটা দেয়া ছোটকালের অনেক কথা মনে হয়ে গেছে। এই জিনিসটার কিছু না, হেড হইলো হড়া খোলার কথা। আমি বাইসাব না এসে হেডেও ছুটি দিছে। আমরা যখন ছোট ছিলাম তখন শীতকালে বালা করে জ্যাকেট ম্যাকেট গাদ দিয়ে কাফি কাফি হরতাম যাইতাম। ছোটকালের সেই দিনগুলো আমরা হালাইছি আর আইন্দি যন্ত্রপাতির হোলটা দেত্তর করে মাটি থুই আর হইছি আর বাইরে খাড়াই। কতক্ষণ খাড়াই থানার হতে ভাইয়া কোদাল আর গলে যে জোর সোরে আইতে আছে, মনে মনে ভাবতে আছে আর অবস্থা যে খারাপ হয়ে আছে। হঠাৎ করে দেখা গেল বডি বিল্ডার লগে ভাইয়া কইতেছে এত বেলায় জাঙ্গল কাম করবে, কথা হুনুর লগে আর কলজের ভিতরে লাজনকে হাতের রোগ নামে গেছে। আর তিনজন মিলে জোর সোরে আটা শুরু করে দিলাম আর আটটা আটটা হেড বুক লাগে গেছে। একখানা জোর সোরে হেড বুক লাগানোর কারণে আমরা আটটা আটটা চলে এসেছি আঙ্গু গ্রামের এক ফাইভ স্টার সাত দোয়ানো। আইয়া হাসটিকে দাম সাউগো অর্ডার দিয়ে এলেছি আর লগে কেক। আর এগিন আত করলে শুধু খাড়াইতে না কামো যাইতে হবে, এলে হুলুস্তুর খানা শুরু করে দিছি। আপনারা হয়তো অনেকে জানেন না যে ফাইভ স্টার সাত দোয়ান ছাড়া এবার নাস্তাই করি না। আর কত হইলো ঠিক যাক, কিন্তু খেলা ভালো। ইয়ান্দি বালা করে জোলামোলা ভরিয়ে কোন কোন শীতের ভিতরে হেবের দিকে যাইতে আসি যে হেবেতে যে আমরা কাম করি। আর কইতে না কইতে আমরা জোর সোরে আঁড়ি হেবে চলিও আইছি। আর আজ হেবেত কাম করতাম যে এমন করি হেতাকে সাত কপাল। একথা এলেই কইছি, কারণ আমি বছরে কাম করি দুই দিন হ্যাঁ ভুলে। আর যার বাইরের লোক কোনো জ্যাসে কাম করতাম মানে আইসি ফাইভ ফিটের কাম করতাম। আসলে আর ভাই হলো সব কামে অলরাউন্ডার, একখানা দোয়া করিয়েন হেতের লাই। আর যদি ভিডিও কান যার রানি করলে ভালো লাগে তাহলে দ্রুম করে ওকে শেয়ার করে দেন। আর শেয়ার হেতারাই করেন যাতারা আরে ভালোবাসেন, কারণ আমি জোর করে কারো করতে কিছু আদায় করতাম চাই না। যদি মনে করেন যে একখান ভিডিও অনেক কষ্ট করি তাহলে ওকে শেয়ার করেন, না করলে নাই। না করলে নাই কথাই কইছি দিয়ে আপনি কইতেন না, এমন কোনো কথা আছে না। আর মিয়া শেয়ার ওকে তো করে দেন, কারো কথা কইতেন না। আর কষ্ট করে আপনারাও কারো করে কই না যে এটাকে ওয়াল হেয়ার করে এলাইছি। অনেকক্ষণ হিডি হিডি করার হলো লাগছে হেডে বকে এলে ভাইয়ের কাছে যাই খাড়াই রইছি। আসলে আর ভাইয়ের ব্যাপারে যতই কম ততই কমে যাবে, এমন কোনো দিন নেই যাতে কাম মিস করে। সারাদিন কষ্ট করে কাম করে ফ্যামিলি চালা, আর বই বই খাই, তার আরো অনেক সাপোর্ট করে। আর এই যুগে এরকম ভাই হানটা অনেক কষ্টের, এরকম ভাই ব্যাগের কলে থাকে না। যে বিনা স্বার্থে আল্লাহ অনেক কিছু করার চেষ্টা করে। ইয়ান্দি ভাইয়ের রাতের কাম শেষ হইছে আর ভাইয়া কইতেছে আট নাস্তা করি। ভাইয়া কোন লগে লগে আয়া করে জোরে সোরে আটা শুরু করে দিলাম, কারণ হেডের বুকে হেড করে সোলাই হয়ে যেতে আছে। আর ভাবতেছি হেডের ভিতরে উন্দুর বান্দর বেগুন কি মরে গেছে না বাঁচি আছে। আসলে একটা জিনিস সহ্য করতে পারি না, হেড হইলে হেডের বুকে এলে তো বারে বারে ফাইভ স্টার সাত দোয়ানোর লগে দেয়া হয়। আর ফাইভ স্টার সাত দোয়ান হয় তিতানা মিডিয়া কিনা আসাই বনক গেলে খানা শুরু করে দিলাম। আমি ভাবছি যে বনকের ভিতরে ক্রিম আছে লেগে লইছি খাইতে, মোমা বন খুলি দিয়ে হেতারা স্যাপ দি বগা ধরে থুইছে। যার রানী ক্রিম দিয়ে হাইদুয়াত নাই বনের হেড আবার দশ টাকা বেছে। আর এবার ক্রিম হালাইতে আসি খাই, কারণ অপচয়কারী হলে শতানের ভাই। কতক্ষণ সাড়া খাই আটা শুরু করে দিলাম। আর দুনিয়ার ভিতরে যে বেজাল চল রান্না করে হেডে একটু দেয়াইলাম। আঙ্গ মতো মানুষ যারা আছে হেতার হইলে অসহায়, বালা খারাপ টোকানা যেটা হেডে খায়। এন্দি খাইতে খাইতে আইসলে এসি কাম I মুখোশ বানতে আসি, কারণ একটু মেকআপ করিম তো ইয়াল্লাই ব্যাকে সুন্দর যেতে আছে। আমি ভাবতেছি আই হিসে থাকতাম কি ইয়াল্লাই ইয়াল্লাই গার্নিং মেশিনের লাইনটা কারেন্টের সকেটে ভরে নিজের মেকআপ নিজে শুরু করে দিলাম। আর মেকআপ শেষে আয়োজন বাড়াইছিলাম তখন আর একটা লুকিং লাইক ওয়াও লাগতে আসছিল। ভাই আপনার অনেক সুন্দর লাগে এই কথা কমেন্ট বক্সে আর আর ভাই জুতি করি না, কারণ যাওয়া তা তো হয়ে গেছে। এই ভিডিও কান্দে হয়তো আপনাকে অনেকের কাছে লাগতে আছে খারাপ, কিন্তু আত্মাই নয় অন্যগুলো আজীবন প্রতিটা মুহূর্ত শেয়ার করি, তাহলে এই জিনিসটা কিনলে করতেন না। আমি এরকম অন্য কাছে কিছু শেয়ার না করে থাকতাম পারি না, আর আর অন্য কাছে কিরকম লাগে এটাই কইতাম পারি না। ইয়ান্দি গ্রুপ কাটা শেষ, ভাইয়া ফাইভ মিলাইতে আছে। আর আইবা কি রিমা বজলাইনের মতো খাড়াই খাড়াই চাইতেছি আর শিখতে আছি। কতক্ষণ সাইডে যে ডালাই মিলাই লাইছি। আর আজ আমরা এক কোটা না কাম করতে আসি। এক কোটা না কাম করলে কামের অবস্থা খারাপ না হলে একেবারে হেডের অবস্থা খারাপ হয়ে যায়। আর যে এক কোটা না কাম করি হেডের অবস্থা খারাপ করে হুরা কাম ফিনিশিং দিয়ে লাইছি। ভাইয়া যন্ত্র রাতি বেগিন গুছাইতে আছে, লগের গা বেগিন ধুইতে আছে। অনেক হইছে কাম, এবার বাইর দিকে জানার ফালা ব্যান ধরি হাজুর জন্য ভিডিও করি আন্না করে দেয়াছি। ভিডিও ভালো লাগলে বেশি বেশি সাপোর্ট করি। আর আজকের ভিডিও আনতে বেকে ভালো থাকেন। তো আর কি, ভিডিও ভালো লাগলে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করুন। আসসালামু আলাইকুম।